হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা দীর্ঘদিন ধরে জিজ্ঞেস করছিলে স্যার NTPC র এক্সাম কবে হবে? ইয়েস, আজকে আমি তোমাদের পুরো অথেন্টিক ওয়েতে বোঝানোর চেষ্টা করবো এবং বেশ কিছু প্রমাণস্বরূপ আমি তথ্য নিয়ে এসেছি যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের প্রিপারেশনটা আরও মজবুত করতে পারবে এবং আজকে থেকে মক টেস্ট দেওয়া শুরু করে দাও। আমি এটাই বলবো তোমাদের যে আজকে থেকেই ভাই মক টেস্ট দেওয়া শুরু করে দাও, কিন্তু হাতে সময় খুব অল্প, হাতে সময় খুব অল্প। দেখো, তোমরা যারা জিজ্ঞেস করো স্যার NTPC এক্সাম কবে হবে, বারবার জিজ্ঞেস করছো গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম কবে হবে, কারণ NTPC কোনো নিউজই পাচ্ছি না। দেখো, সবার প্রথম আমি তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই। সবার প্রথম যে এক্সামটা হবে সেটা হবে NTPC গ্র্যাজুয়েট লেভেল, তারপর হবে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, তারপর হবে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, ঠিক আছে? তো এই জায়গাটা কিন্তু তোমরা ক্লিয়ার রেখো। দেখো, এই জায়গাটা বুঝতে গেলে তোমাদের কয়েকটা ট্রিক্স বুঝতে হবে। তোমরা জানো যে এই চ্যানেলে আমরা মানে যে তথ্যগুলো দিয়ে একটু দেরি হয় তথ্য দিতে, কিন্তু আমরা সঠিক তথ্য তোমাদের সামনে মানে দিয়ে থাকি, ঠিক আছে? তাহলে চলো যে বিষয়টা আমরা দেখব, সবার প্রথম দেখে রাখো NTPC গ্র্যাজুয়েটের পোস্ট হচ্ছে কত, সেটা হচ্ছে 8113, ক্লিয়ার? এই যে হচ্ছে পোস্ট, ক্লিয়ার? এবার দেখো এর সাথে সাথে আমি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে, যে আন্ডার গ্র্যাজুয়েট কত, সেটা হচ্ছে 3445। তো এই বিষয়টা তোমাদের কাছে জানা হয়ে গেল। চলো স্যার এইটা তো জানি, হ্যাঁ ঠিক আছে জানি, কিন্তু এইটার ওপরে বেশ কিছু ভিত্তি করে কথাবার্তা আছে ভাই, এইটার উপর ভিত্তি করে কথাবার্তা আছে, ক্লিয়ার? এবার আমি তোমাদের মেন বিষয় যাওয়ার আগে একটা ছোট্ট মানে জিনিস তোমাদের দিয়ে দিই বা জানিয়ে দিই। তোমরা যারা রেলের প্রিপারেশন নিচ্ছ, NTPC প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, তো গ্রুপ ডি প্রিপারেশন নিচ্ছ রেলের, তো তাদের জন্য একটা দুর্দান্ত ভালো খবর। না না, ব্যাচের কোনো কথা বলবো না, আমরা ব্যাচের কথা বলিও না, ঠিক আছে? সেটা হচ্ছে তুমি যদি ফ্রিতে মেটেরিয়ালস চাও, নোটপত্র যদি চাও, ক্লিয়ার, নোটপত্র, ক্লাসের আপডেট, ঠিক আছে, ক্লাস পিডিএফ, পিপিটি যদি চাও, তাহলে অবশ্যই এই একটা আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হাই লিখে পাঠিয়ে দিও। এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা হাই লিখে পাঠাও, ঠিক আছে? আমাদের টিম তোমাদের গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে। গ্রুপ জয়েন হয়ে গেলে তোমরা সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো পয়সা করে লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে রেলের NTPC graduate level, under graduate level এবং রেলের গ্রুপ ডি মেটেরিয়ালস, নোটস মানে পিডিএফ সমস্ত কিছু ফ্রিতে পেয়ে যাবে। এবং ক্লাসে কখন কি আপডেট, কখন কি ক্লাস হচ্ছে তারও কিন্তু আপডেট সুন্দরভাবে তোমরা পেয়ে যাবে।
চলো আমরা চলে আসি মেন বিষয় জায়গা, এই জায়গাটা ক্লিয়ার। এই জায়গাটা যদি তোমরা খুব ভালো করে লক্ষ্য করো তা খুব ভালো হবে, তোমরা বেশ কয়েকটা বিষয় কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো রেল যখনই পরীক্ষা নেয় 30 দিন বা 40 দিন আগে জানায়। আর এই NTPC পরীক্ষাটা কে নেবে? টিসিএস নেবে, খুব ভালো করে জানো টিসিএস। তো টিসিএস যখন নেবে ভাই, একটা কথা আমি তোমাদের খুব ভালোভাবে বলে দিই যে ভাই নিলে জুলাইয়ের আগে কিন্তু NTPC এক্সাম হবে। এই যে একটা মানে নোটিশ চারিদিকে ছড়িয়ে গেছিল, ঠিক আছে, মানে এটা তো মানে অফিসিয়াল না আনঅফিসিয়াল সেটা বিষয়টা বড় নয়, কিন্তু এই নোটিশে যা যা ডেট আছে সমস্ত ডেট কিন্তু মিলে গেছে। কি করে দেখো আমি বলে দিই, দেখো এলপি এক্সাম যা ডেট দিয়েছিল সেই ডেটে কিন্তু পরীক্ষা হয়েছে। এলপি এক্সাম যা ডেট দিয়েছিল সেই ডেটে কিন্তু পরীক্ষা হয়েছে। আমি যে টেকনিশিয়ান দেখি যা ডেট দিয়েছে, দুটো ডেট ছিল, ঠিক আছে না, গ্রেড 1 আর 3, ঠিক আছে, সেই ডেটে কিন্তু পরীক্ষা হয়ে গেছে। আমি যদি দেখি সাব ইন্সপেক্টর যা ডেট ছিল সেই ডেটেই কিন্তু পরীক্ষা হয়েছে। আমি যদি দেখি কনস্টেবল, ক্লিয়ার, আমি যদি দেখি কনস্টেবলের ক্ষেত্রে দেখো আরপিএফ এর ক্ষেত্রে আমি বলি তোমাদের, আরপিএফ এর ক্ষেত্রে যা ডেট দেওয়া হয়েছিল, ঠিক আছে, আরপিএফ এর ক্ষেত্রে যা ডেট দেওয়া হয়েছিল সেটা কিন্তু কিছুটা হলেও কাছাকাছি গেছে। তো এই যে বিষয়গুলো দেখা যাচ্ছে সে তার উপর ভিত্তি করে তোমাদের এখানেই নোটিশে করে দেওয়া আছে যে ভাই যে গ্র্যাজুয়েট লেভেল আর আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, গ্র্যাজুয়েট লেভেলে বলা হয়েছে এপ্রিল মাসে পরীক্ষা হবে। তাহলে স্যার আপনি যে একটু আগে কথাটা বললেন যে রেল 30 দিন বা 40 দিন আগে জানায়, তাহলে আজকে তো মোটামুটি হয়ে গেল অনেক দিন, তাহলে সামনে মাসে 30 দিনের আগে পরীক্ষা হবে, তাহলে 1-2 তারিখ করে পরীক্ষা হচ্ছে না। দেখো খুব ভালো করে বোঝো, যেটুকু মনে হচ্ছে, ঠিক আছে, যেহেতু পরীক্ষা টিসিএস নেয়, ঠিক আছে, তো টিসিএস দেখতে পাবো জুলাই থেকে কিন্তু আমরা দেখতে পাবো কোন পরীক্ষাগুলো হবে, এসএসসি পরীক্ষাগুলো হবে, ঠিক আছে। তাহলে আমার হাতে এখন টাইম আছে, কি আছে, এপ্রিল মে জুন, এই 3 মাসের মধ্যে গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা হবে। তো বোঝা যাচ্ছে যে হোলি তো হয়ে গেল, তো হোলি হয়ে যাওয়ার পর এর কিন্তু এক্সাম আপডেট কিন্তু চলে আসবে, ক্লিয়ার। তো মনে হচ্ছে যে এপ্রিল মাসে 15, 16 বা থার্ড উইকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে গ্র্যাজুয়েট লেভেলে। দেখো আমি শুরুতে কি তোমাদের কি বললাম যে পরীক্ষা হবে প্রথম হবে গ্র্যাজুয়েট লেভেল, তারপর হবে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল। তো গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা সবার আগে হবে এপ্রিল মাসে হওয়ার সম্ভাবনা আছে। যখনই অফিসিয়াল নোটিফিকেশন আসবে আমরা সবার আগে তোমাদের সামনে তথ্য দিয়ে থাকবো, সবার আগে তোমাদের সামনে তথ্য দেবো। তারপর যেহেতু ডেট দেওয়া আছে, ঠিক আছে, আন্ডার গ্র্যাজুয়েট মে জুন মাসে, মে জুন মাসে আন্ডার গ্র্যাজুয়েট মানে পরীক্ষার ডেট দেওয়া আছে। তো যাই মনে করো যে পরীক্ষা কিন্তু জুলাই আগে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো মনে হচ্ছে NTPC এক্সাম যে সামনে মাসে এপ্রিলের শেষের দিকে থার্ড উইকে কিংবা মে মাসে ফার্স্ট উইকে কিংবা মে মাসে, ঠিক আছে, পরীক্ষা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। অতএব ভাই এখন থেকে বেশি বেশি করে মক টেস্ট দাও। কেন আমি মক টেস্ট দিতে বলছি তার একটা কথা বলে দিই, এই যে গ্র্যাজুয়েট লেভেলটা আছে না, এই যে গ্র্যাজুয়েট লেভেলটা আছে না, তুমি কি জানো গ্র্যাজুয়েট লেভেলে ফর্ম ফিল আপ কত হয়েছে? 58,40,861, ক্লিয়ার? 58,40,861, ঠিক আছে, ফর্ম ফিল আপ হয়েছে। আমি যদি আন্ডার গ্র্যাজুয়েট নিয়ে ধরি তাহলে এইটা 1 কোটি চলে গেছে, ফর্ম ফিল আপ 1 কোটি চলে গেছে। এবং তোমাকে বেশি করে কেন পড়াশোনা করতে হবে বলো তো? কারণ সব থেকে ডেঞ্জার জোন হচ্ছে কলকাতা জোন ভাই, সব থেকে ডেঞ্জার জোন হচ্ছে কলকাতা জোন, যেখানে ফর্ম ফিল আপ হয়েছে 10 লাখেরও বেশি, clear? 10 lakh plus form fill up হয়েছে, 10 লাখ প্লাস ফর্ম ফিল আপ হয়েছে। অতএব আমি তোমাকে আজকে থেকেই বলবো যে ভাই বেশি বেশি করে মক টেস্ট দাও, বেশি বেশি করে মক টেস্ট দাও। আর কিভাবে নাম্বার তুলবে দেখো, আমি বলে দিই, ম্যাথে কত আছে, ম্যাথে কত নাম্বার আছে গো পরীক্ষায়? ম্যাথে আছে 35, ক্লিয়ার? 35। জিআই কত আছে গো? জিআই আর জিকে, হ্যাঁ জিআই কত নাম্বার আছে গো? জিআই আছে 35 আর জিকে হচ্ছে 40, ঠিক আছে, 35 আর জিকে আছে 40, ঠিক আছে। তো আমি যদি এখানে খুব ভালোভাবে লক্ষ্য করি বিষয়টা, তাই বিষয়টা লক্ষ্য করবো। টাইম কত মিনিট আছে? 90 মিনিট টাইম। 90 মিনিট টাইমের মধ্যে তোমরা প্র্যাকটিস করো, খুব ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করো যে এই 35-এর মধ্যে আমাকে এখানে 30 তুলতেই হবে, আর এখানে 35-এর মধ্যে 30 আমাকে তুলতেই হবে। 30 30 60 এখান থেকে তোলার চেষ্টা করে নাও। আর জিএস দেখো, জিকের মধ্যে কি কি আছে? জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ঠিক আছে, আছে, সব কিছু আছে। অতএব অনেক বড় সিলেবাস। তো এখানের মধ্যে তুমি চেষ্টা করো 25 নাম্বার তোলার, ক্লিয়ার? তাহলে তোমার কিন্তু দেখো খুব ভালোভাবে যদি তুলতে পারো তাহলে তোমার আরামসে আরামসে তোমার কিন্তু এইটা ক্র্যাক হয়ে যাবে, ক্লিয়ার? আবার আমরা তো আছি, তোমাকে ফ্রি মেটেরিয়ালস আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। জাস্ট হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও 9332813134, আমরা মেটেরিয়াল সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? চলো, গুরুত্বপূর্ণ আপডেট আমরা তোমাদের দিয়ে দিলাম, সঙ্গে থেকেও সাবস্ক্রাইব করো না born study, কারণ রেলের ইনফরমেশন, অথেন্টিক ইনফরমেশন পেতে হলে অবশ্যই born study চ্যানেলে তোমাকে আসতে হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।